এই গাইস, আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট টাইপের। আজকের ভিডিওটা হলো যে আমাদের এই যে সেলফোন, এই সেলফোন এত হিট হয়ে যাচ্ছে কাজ করতে করতে, এই সেলফোনকে একটু কম হিট রাখার টেকনিকগুলো কী কী। আজকের ভিডিওটা হলো আমাদের ফোনের ভিতর যে প্রবলেমগুলো চলে, যেগুলো সম্পর্কে আমরা অ্যাওয়্যার হতে পারি অ্যান্ড সেটা থেকে একটা সলিউশনে আসতে পারি, সেই বিষয়ে আজকের ভিডিও। তো আমাদের প্রথম পয়েন্ট হলো, আমরা যখন ফোনে অনেকক্ষণ ধরে কাজ করছি তখন ন্যাচারালি ফোনের প্রসেসরটা একটু গরম হয়ে যায়। ঠিক এই অবস্থায় আমরা যদি ফোনটাকে অ্যাটলিস্ট ফর 10 মিনিট এটাকে এয়ারপ্লেন মোডে রাখি বা এটাকে সুইচ অফ করে দিই, দেন তারপর আবার অন করি, ফোন কিন্তু অনেক তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে অ্যান্ড যে কাজটা অনেক স্লোলি এগোচ্ছিলো সেই কাজটা অনেক ফাস্ট এগোবে। এবার আসি আমাদের সেকেন্ড পয়েন্ট। আমরা যখন এই রৌদ্রে বাইরে বেরোচ্ছি, আমরা অধিকাংশ সময় করি কি, ফোনের যে ব্রাইটনেস আছে এই ফোনের ব্রাইটনেসটাকে কখনো ফুল করে বেরোই বা কখনো হাফ করে বেরোই। এতে হয় কি, ফোনকে স্ট্রাগল করতে হয় আমাদেরকে দেখানোর জন্য। তো এই সময় আজকাল একটা ফিচার এসছে যে তুমি তোমার ফোনকে যত তোমার মুখের কাছে আনবে তত ফোন ব্রাইট হয়ে যাবে। এতে কি হয়, ফোনকে একটা স্ট্রাগল করতে হয়। তো তার জন্য যদি আমরা এই ফোনের ব্রাইটনেসটাকে অটোতে রাখতে পারি এবং তখন যেখানে যতটা লাইট প্রয়োজন ফোন নিজে থেকেই সেই লাইটটা প্রডিউস করবে এবং হিট অনেক কম হবে। এবার আসি আমাদের থার্ড টিপ। আমরা সবসময়ই চেষ্টা করব, এটা গরম বলে নয়, সবসময়ই চেষ্টা করব যে আমাদের ফোনের যে ইন্টারনাল স্টোরেজ এটাকে মিনিমাম 40% ফাঁকা রাখার জন্য। কারণ ফোনের র্যামটাকে কাজ করার জন্য তো একটা জায়গা লাগে। আমরা যদি সেই স্পেসটাও খেয়ে ফেলি বা ভর্তি করে ফেলি, ও নিজে থেকে স্বচ্ছন্দে কাজ করতে পারবে না, তখন ফোনের স্পিডও কমে যাবে, ফোনের লংজিভিটিও কমে যাবে। অনেক সময় এমন হয় যে আমরা ফোনের ডেটা তো অন করি কিন্তু সেটাকে অফ করতে ভুলে যাই, কিংবা সারাদিনের এই হোয়াটসঅ্যাপ, মেল এগুলো যাতে আপডেট থাকতে পারি, এগুলোতে আমরা কী করি, ফোনের ডেটাটাকে অন রাখি এবং এই ডেটা অন রাখার ফলে যেটা হয়, আমাদের ফোন হিট হতে থাকে, কারণ সবসময় একটা প্রসেস চলছে। অ্যান্ড এটাই আরও একটা বাজে জিনিস হয় যেটা আমরা খেয়াল করতে পারি না, আমাদের ফোনের ডেটা অন্য জায়গায় চলেও যেতে পারে, আমাদের পকেটের ভিতরে রয়েছে। তো আমরা কি বুঝতে পারছি যেটা আপলোডিং হচ্ছে না ডাউনলোডিং হচ্ছে? বুঝতে পারি না। কিন্তু ওভারনাইট চার্জিং আমরা কি করি, আমরা রাতে শোয়ার সময় ফোনটাকে চার্জে লাগিয়ে সেই সকালে ঘুম থেকে ওঠার সময় ফোনটাকে তুলে নিই। আজকের দিনে একটা ন্যাচারাল ফোন খুব বেশি হলে যদি 18 ওয়াটেরও চার্জার হয় তাহলে সময় লাগে 2 ঘন্টা ফুল চার্জ হতে।
সেখানে আমরা কী করছি, 3, 4, 5, 6 ঘন্টা পর্যন্ত ফোনটাকে প্লাগড ইন রেখে দিচ্ছি। এতে কি ফোন গরম হবে না? এতে কি প্রসেসরের উপর চাপ পড়বে না? অবশ্যই পড়বে। এবার অনেকে তোমরা এটা বলতে পারো যে ফোনের তো নিজস্ব একটা সিস্টেম আছে, একটা এআই তো কাজ করে যে এতক্ষণ হয়ে যাওয়ার পর আর ফোনটাকে সে চার্জ করে না, চার্জিংটা বন্ধ হয়ে যায়। অবভিয়াসলি আছে, কিন্তু আসল কথা হলো তোমার ধরো খিদে মিটে গেছে, তারপরেও তোমার মুখের সামনে যদি কেউ খাবার রেখে দেয়, তোমার কি অস্বস্তি হবে না? ফোনেরও সেম। এবার আসি আমাদের লাস্ট পয়েন্ট, মাল্টিটাস্কিং। আমরা কি করি, 8 GB 12 GB র্যামের ফোন আজকাল কিনছি এবং কিনে কী করছি, একসাথে 5টা 7টা অ্যাপ্লিকেশান চালিয়ে যাচ্ছি। 5টা 7টা অ্যাপ্লিকেশান কি, কখনো হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টা, এরকম বড় বড় অ্যাপ্লিকেশান সাইমালটেনিয়াসলি স্ক্রোলিং করছি। কখনো হোয়াটসঅ্যাপ থেকে ইনস্টায় যাচ্ছি, ইনস্টা থেকে ফেসবুকে যাচ্ছি, কখনো ফেসবুক থেকে কোনো এডিটিং অ্যাপে যাচ্ছি, কখনো স্ন্যাপচিটে যাচ্ছি, এরকম ছুটতে ফিরতে থাকি। এবং এতে কি হয়, একটা অ্যাপ ব্যাকগ্রাউন্ডে চলছে, তারপর আর একটাকে চালাচ্ছি, এরপর সেটাকেও রেখে দিচ্ছি ব্যাকগ্রাউন্ডে। এভাবে করতে করতে ফোন হিট হয়ে যায়। তুমি ভাবো, তুমি একসঙ্গে 10টা কাজে কি ফোকাস করতে পারো? ফোন যন্ত্র, সে ফোকাস করতে পারে, কিন্তু তার মানে কি এটা যে তুমি সবসময় তার উপর চাপিয়ে দেবে? এটা তো কখনোই নয়, তাই তো? তোমার ফোনকে ভালো রাখতে হলে সবসময় মাল্টিটাস্কিং করো না, এবং অবভিয়াসলি এই গরমের দিনে তো মোটে না। যখনই তুমি মাল্টিটাস্কিং করবে, ফোনের ওপর এক্সট্রা প্রেশার পড়বে, ফোনের ব্যাটারি ফুলে যেতে পারে। অ্যান্ড এখন যেটা হচ্ছে, ফোন সবসময় প্লাগড ইনে রেখে ঘোঁটাঘুঁটি করার জন্য অনেক সময় ফোন বাস্ট পর্যন্ত করছে। তো সেটার থেকে বাঁচতেও অবশ্যই ফোনটাকে প্লাগ থেকে ছেড়ে বা প্লাগ থেকে খুলে নিয়ে কাজ করো, অ্যান্ড দিনে একটু কম মোবাইল ইউজ করো, তাহলে দেখবে গরমটা একদম কম হবে। আজকের মতো ভিডিও এই পর্যন্ত, এখানেই শেষ করছি। কেমন লাগলো এই tech টাইপের ভিডিও অবশ্যই জানিও। যদি ভালো লাগে এই টাইপের ভিডিও আরও দেবো এই চ্যানেলে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, পডকাস্ট উইথ সোমনাথের সঙ্গে থেকো। টাটা। ও হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।